সাপ মানেই আতঙ্ক, সাপ মানেই মৃত্যু, এমনটাই ভাবি আমরা। কিন্তু এই ভয়কে জয় করে 25 বছর ধরে সাপের সঙ্গেই জীবন কাটাচ্ছেন এক মানুষ, যার নাম নুর আলম সাপুরে।
কেমন?
রাগ বেশি এই গোখরা সাপের থেকে, এই সাপের বিষ বেশি। এই সাপের রাগ গাজাইলে বিষ থাকে, অটোমেটিক বিষ থাকে।
অটোমেটিক বিষ থাকবে। সময় ভয় লাগে না?
না না না, এই সময় মুখের মধ্যে একটু যে কোনো একটা চাকু লাগিয়ে দিয়ে দেখা।
আপনি যখন এই সাপ খেলাগুলো দেখান বিয়ের আগে
Lalmonirhat এর প্রত্যন্ত গ্রামের মানুষ তিনি। কারো উঠানে, কারো ঘরের কোণে, কোথাও ধানের গোলায়, যেখানেই সাপ সেখানেই ছুটে যান নুর আলম।
হয় না, ওই 5 টাকা তোমার তাহলে যাই, সবাই না তালি বাজান, সাপটা দেখি। কয়টা সাপ দেখাচ্ছি? ড্রাইভার কয়টা?
শুধু সাপ ধরা নয়, তিনি মানুষকে শেখান, সচেতন করেন। গ্রামে গ্রামে গিয়ে সাপের খেলা দেখান, বোঝান প্রকৃতির সঙ্গে সহাবস্থানের পাঠ। নুর আলম এখন শুধু একজন সাপুরে নন, একজন নির্ভরতার নাম। ভয়ের মধ্যে ভরসা, বিপদে সাহস।
কয় তোমাকে আশীর্বাদ করছে, তোমাকে খুব পছন্দ করছে। কয় দেখি ডাইন একটা, কয় হাতে রেখা দুইটা আছে, দুটো কথা কম একটু পরেই মারতেছে। দিয়ে কি কইছে, এই যে সাপ যার হাতে যাইবে তার টাকা বলে নিয়ে নেই। হ্যাঁ হ্যাঁ, তার টাকা বলে নিয়ে আয়। বিশ্বাস করো।
সাপকে নয়, ভয়কে মারুন। সচেতন হন, নিরাপদ থাকুন। নূর আলমদের সম্মান করুন, কারণ তারা জীবন বাঁচায়, আতঙ্ক নয়।
বের করে দিয়ে কামড়ায় তোমার দোষ। হ্যাঁ, আর কামড়ায় নিয়ে তোমার জীবন তুমি আবার দিবেন, মোর জীবন নিয়ে গেছে। হ্যালো।
প্রিয় দর্শক, কাউকে সাপে কাটলে নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন।